আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এখন আছি লায়ন্স ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কদমতলি যে মার্কেট, সেই মার্কেটের দশমতলায় সিনেমা হলের সামনে। এখানে চারটা সিনেমা হল আছে, এই হলো চার নম্বর হল। দেখি আমার কাছে একটু দাও। চার নম্বর হল এইটা। এটা হলো আমাদের পোস্টার বক্স, এখানে পোস্টার থাকে, এখানে বসার সিট আছে, ওখানে সেলফি কর্নার আছে, ওখানে সেলফি কর্নার আছে। এটা হলো আমাদের এক নম্বর হল। ওইটা হলো আমাদের দুই নম্বর হল। আর এই কিনারে আছে এটা তিন নম্বর হল, আর এটা হলো চার নম্বর হল। এই চারটা হল আছে এখানে। এই হলের স্পেসে অনেক সুন্দর ডেকোরেশনের কাজ করা আছে। এখানে ঝাড়বাতি লোগো আছে, অনেক কিছু এই সাইডে আছে। আপনার একটা ছোট রুম আছে, বেবি রুম, বাচ্চা কাচ্চা কান্নাকাটি করলে রুমে বসে ঠান্ডা করা হয়। এখানে ওয়াশরুম আছে, লেডিস ওয়াশরুম। ওই সাইডে স্মোকিং জোন আছে। এটা হলো স্মোকিং রুম, সিগারেট ধূমপান এটার ভিতরে ওয়াশরুম এইটা।
দিনের বেলা লাইট হয়।
এটা হলো পুরুষের জন্য washroom. Pan system, commode system সব কিছুই আছে। ভিআইপি গ্যালারি এইটা। এখানে সোফা আছে, অনেক সুন্দর ডেকোরেশন করা এবং প্রত্যেকটা কলমের করে আপনার সিট, বসার সিট করা। আমাদের খাবারের আইটেম এখানে পপকর্ন কর্নার, এখানে বিভিন্ন আইটেমের খাবার পরিবেশন করা হয় দর্শকদের জন্য। এখানে বাইরের কোনো খাবার অ্যালাউ হয় না। যদি বাইরের কোনো খাবার অ্যালাউ হয়, সেই খাবারটা খেয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, এই কারণে বাইরের খাবার এখানে অ্যালাউ হয় না। আপনারা আসবেন, এখানে উপভোগ করবেন। এই চারটা হলের ভিতরে একটা হল আমি দেখাইতেছি আপনাদের ভিতরে প্রবেশ করে। এই তিন নম্বর হলটা, এই তিন নম্বর হল, এই যে সিঁড়িতে আমি ঘুরে উঠতেছি। এই পর্দাটা চুয়াল্লিশ ফুট বাই বাইশ ফুট পর্দা। যখন সিনেমা হল শুরু হয় পুরো পর্দাটা জুড়ে সিনেমা হল সিনেমা দেখানো হয়। এটা সিট, প্রত্যেকটা হলে এই ধরনের এক এক হলে এক এক রকমের ডেকোরেশন করা। এখানে প্রবেশ পথ এইটা, সিনেমার শেষে বাইরের পথ এইটা। এই পথ দিয়ে আপনি বাইরে হইতে হবে।
সবচেয়ে আনন্দের বিষয়, আমার কাছে খুশির বিষয়, এই হলের যাবতীয় যেই কাজ করা আছে, যেখানে যাই কিছু হল সহ হলের নিচের ফ্লোর, পাবলিক স্পেস, সব কাজগুলো আমার নিজের হাতেই করা। আপনাদের দাওয়াত থাকলেও আসবেন, সপরিবারে দেখার মতো একটা হল, সবাই আসবেন। এখানে যেসব ছবি আনা হয় সপরিবারে দেখা যাবে। আপনারা সকলের দাওয়াত থাকলো। এমন একটা মনোমুগ্ধ পরিবেশে তৈরি করা, আমার মনে হয় বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে যদি কোনো লোক আসে এখানে, এখানে সিনেমা দেখে বা ঘুরতে আসে, বলবে না বাংলাদেশে বাংলাদেশকে উন্নত বাংলাদেশে গড়ে তোলার জন্য লায়ন সিনেমা হল একটা অন্যতম ভূমিকা রাখছেন। আর এই ভূমিকার জন্য আমি লায়ন সিনেমা পরিবারকে অশেষ ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই যে কেরানীগঞ্জের বুকে এরকম একটা প্রতিষ্ঠান তৈরি করা হবে। যা হোক, সব কিছু সিনেমার হল দেখেন, যাই কিছু আমার নিজের হাতে করা। আপনাদের যদি কারো কোনো সময় এই ধরনের সিনেমার হল করার ইচ্ছা থাকে বলতে পারেন। আমার নাম্বার হলো গিয়ে zero one nine double one six one zero four one six, zero one nine double one six one zero four one six. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।